শীতের সকালে বরকে ঘুম থেকে তুলে নিয়ে চলে আসলাম। কুয়াশা ভরা গ্রামে খেজুরের রস খাবো, এমনকি নিজের হাতে গুড় বানিয়ে শ্বশুর বাড়ি নিয়ে যাব। হয়তো এই সকালটা আরো সুন্দর হতে পারত, কিন্তু সবকিছু কেমন যেন মলিন হয়ে আছে। ইস, টাটকা টাটকা খেজুরের রস। প্রিয় মানুষটার সাথে এই সকালটা সবচেয়ে মধুর একটা সময়। বাপের বাড়িতে পিঠা বানিয়েছিলাম, কিন্তু খেজুরের গুড় ছিল না, তাই এবার নিজের হাতে গুড় বানিয়ে নিয়ে যাব। খেজুরের গুড়ের কথা শুনলে জিহ্বায় পানি চলে আসে। আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই খাঁটি গুড়গুলো নিতে পারবেন, এই কারণে ফুল ভিডিও দেখতে হবে। হাই, আজকে আবারও নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভোর সাড়ে পাঁচটায় আমরা বের হয়েছি এবং আমরা এখন যাব দুর্গাপুরে। রাজশাহী থেকে দুর্গাপুর খুব একটা দূরে নয়, আধা ঘন্টার মধ্যেই আমরা চলে যাই এবং রাস্তায় প্রচুর কুয়াশা ছিল। এরকম সকাল আমার কাছে বেশ ভালো লাগে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ টাটকা টাটকা খেজুরের রস খেতে হবে, গুড় খেতে হবে। এই যে কথা বলতে বলতে চলে এসেছি। এত সুন্দর জায়গা, কুয়াশা ভরা গ্রাম, দেখলেই যেন প্রাণ জুড়িয়ে যায়। গাড়িটা পার্কিং এ রেখে আমরা পাঁচ মিনিটের মতো হেঁটেই কিন্তু খেজুরের গাছের বাগানে চলে আসি। আর এসেই দেখি খেজুরের গাছ থেকে রস পাড়ছে। একমাত্র গ্রামে এই সুন্দর পরিবেশটা দেখা যায়। চারিদিকে শুধু খেজুরের গাছ, আর শীতের সময় প্রচুর রস হয়। খাঁটি খেজুরের গুড় কিন্তু গ্রাম থেকেই পাওয়া যায়। রাধু একটা গাছ থেকে হাঁড়ি পারলো এবং হাঁড়ি ভর্তি খেজুরের রস। টাটকা খেজুরের রস দেখে আমার খেতে ইচ্ছা করছে, আমার তো আর তর সইছে না। চলেন এখন একটু খেজুরের রসও খাবো এবং আপনাদেরকে গুড় বানানোর প্রসেসিংটাও দেখাবো। যারা ভেজাল মুক্ত খেজুরের গুড় চাচ্ছেন তারা অবশ্যই হ্যালো ফুডস ফেসবুক পেজে নক করবেন। আপনাদের জন্য হ্যালো ফুডস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে। বিভিন্ন আইটেমের খেজুরের গুড় আছে, পাটালি গুড়, চকলেট গুড়, ঝোলা গুড়, লালি গুড়। এই রসটা এখন দেড় ঘন্টা ধরে জাল দিতে হবে এবং তারপরেই গুড় হবে। এত মিষ্টি, তার মধ্যে মুড়ি দিয়ে খেতে আমার আরো ভালো লাগে। আমি তো তিন গ্লাস খেয়েছি। আলহামদুলিল্লাহ, শীতের এই সকালে টাটকা খেজুরের রস খেতে পারলাম। গুড় হতে হতে আমরা একটু আশেপাশে ঘুরে নিচ্ছিলাম আর ভাবছিলাম আজকের এই সকালটা হয়তো আরো সুন্দর হতে পারত, কাউকে মিস করতে হতো না, বুকের ভেতর চাপা কষ্ট পেতে হতো না। আচ্ছা যাই হোক, আপনারাও কি আমার মতো মুড়ি দিয়ে খেজুরের রস খেতে পছন্দ করেন? প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। ওইদিকে খেজুরের রস তো জাল হচ্ছে, আর আমি চারিদিকে শুধু ঘুরে বেড়াচ্ছি। খালি পায়ে ভেজা মাটি, ভেজা ঘাসের উপর হাঁটতে আমার অনেক ভালো লাগে। অনেকদিন পর আজকে তার সাথে কিছু ভিডিও করলাম। ফাইনালি রস থেকে গুড় হয়েই গেল এবং এত সুন্দর মিষ্টি একটা স্মেল আসছিল যেন মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। তবে এই খাঁটি গুড়ের জন্য প্রচুর সময় দিতে হয়। প্রতি বছরই শীতের সময় আমি খেজুরের রস খাইতে এবং গুড় নিতে চলে আসি। এই যে এখন বীজ গুড় বানানো হচ্ছে, এটা খেতে যে এত মজা লাগে, পুরা চকলেটের মতো। এই তো এটা এখন বড় একটা পাত্রে ঢালা হচ্ছে এবং এরপরে বিভিন্ন বয়ামে ঢালা হবে। এই কাজগুলোর জন্য একটা টিনের ঘরই বানানো হয়েছে এবং এটা আমার কাছে অনেক ভালো লাগছিল।
এখন আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের খেজুরের গুড়, যেমন পাটালি গুড়, ঝোলা গুড়, চকলেট গুড়। আমার তো ঝোলা গুড় দিয়ে মুড়ি খেতে এত ভালো লাগে তা বলার বাহিরে। এই শীতে খেজুরের গুড় অনেক বেশি দরকার পড়ে, কারণ বিভিন্ন ধরনের পিঠা বানাতে হয়। সো যারা খেজুরের খাঁটি গুড় চাচ্ছিলেন তারা অবশ্যই হ্যালো ফুডস ফেসবুক পেজে নক করবেন। পেজটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। এখানে আমি ঝোলা গুড় দিয়ে মুড়ি খাচ্ছিলাম, এটা আমার অনেক পছন্দ। তারপর ছোট ছোট পাউরুটি দিয়েও আমার ভালো লাগে, সেটা দিয়েও খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির জন্য সব ধরনের গুড় নিয়ে নিয়েছি এবং গাড়িতে সেটা রাখা হয়েছে। এখন আমরা রওনা হব আবারও রাজশাহীর উদ্দেশ্যে। তবে বাড়িতে যাওয়ার আগে ভাইয়ারা আমাদেরকে হাঁসের কালাভুনা খাওয়াইছে দুর্গাপুরে এসে। যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।